इसकी माँ का भोला चेहरा।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
Rampage.
अब आए ना लाइन पे।
তো হেই হ্যালো হ্যালো গাইস, আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি খেলতেছি ফ্রি ফায়ার আর আপনারা দেখতেছেন Gaming Shuvo Y T. আমি চলে আইছি আমার টিমমেটের সাথে নেক্সটটা ম্যাপে। স্টিল আমাদের ম্যাপ সিলেক্ট হয়েছে নেক্সটটা ম্যাপ, আর সাথে আছে নতুন আপডেট ড্রাগন ভার্সন। ফ্রি ফায়ারটা আপডেট দিয়ে একদম মানে ড্রাগন ভার্সন করে দিয়েছে। কি করছে ড্রাগনে হলো তোমার এয়ারড্রপ, ড্রাগনে হলো এয়ারড্রপ উড়াই নিয়ে বেড়াইতেছে। আর আরেকটা কথা হলো, মনে করো নতুন সিস্টেমে জম্বি দিছে, আগে একটা জম্বি ছিল না, দেন এখন ড্রাগন জম্বি দিছে, জম্বিটা কিল করা লাগছে, করলে কিছু লুট দিতেছে। আচ্ছা আমরা স্টিল নামতাছি এখন সামনে, এখানে দেখাচ্ছে কিছু এনিমি আছে পিছনে। আচ্ছা তাহলে আমরা স্ট্রেট ফরওয়ার্ড নেমে আগে লুটটা করে নিই, ঠিক আছে? আমাদের লুটটা কমপ্লিট করে নিই। স্ট্রেট ফরওয়ার্ড নামলাম, নাইমা আমি ভাবছিলাম যে ওখানে হয়তো বা লুট পাবো, আনফর্চুনেটলি কোনো লুট পাই নাই। এখানে আশেপাশে কোনো গান দেখতেছি না, মানে কেমন একটা জায়গায় নামলাম যে কোনো গান নাই। এটা মনে হচ্ছে একটা গান। আচ্ছা তো এটা কি কাজের কোনো কাজ হলো? ভিএসএস পাইছি থেকে একটা পারফেক্ট লুট, আর না আসলেও জাস্ট মিনি উজি পাইছি। দেখে সামনে আমার টিমমেটরা ফাইট নিতেছে, আমি ভাবছি যে মিনি উজি যেহেতু আছে আমি একটু যাই, যে একটু ব্যাকআপ দিতে পারি কিনা দেখি। তার জন্য আমি আবার একটু এগিয়ে গেছি সামনের দিকে, দেখি অলরেডি এনিমি মনে হয় ভাগছে কিংবা এনিমি কিল করে ফেলছে। এখানে হঠাৎ করে মনে পড়লো যে আমার কাছে নয়শো টোকেন রয়েছে, তো স্ট্রেট ফরওয়ার্ড আমি হলো আর্সেনালের চাবিটা কিনে নিলাম, ঠিক আছে? তো স্ট্রেট ফরওয়ার্ড আর্সেনালের চাবিটা কিনে এখন আমার টার্গেট হলো স্ট্রেট ফরওয়ার্ড আর্সেনালে যাব, যে লুটটা করবো। যেহেতু ভেস্ট হেলমেটের অবস্থা খুবই খারাপ, করণীয় অবস্থা, তো এত করুণ অবস্থা যে কি বলবো, আমি আশেপাশে ভেস্ট পাই নাই। আর যদিও যাইতে যাইতে সামনে দেখি এনিমি, এই যে এই সাইডে মনে হয় সম্ভবত এনিমি। আচ্ছা বাদ দিই, আমি আর্সেনালটাকে খুলি। আমার আর্সেনালের টাইম এখানে এসে দাঁড়াইছিলাম, আর্সেনালের টাইমটা হইলো না এই জন্য, কারণ হ্যাঁ টাইম না হইলে তো আর খোলা পসিবল না, এই জন্য আর কি, সরি। আর এখানে রয়েছে আমাদের রয়েছে হলো SCAR max, Mac ten, machine gun রয়েছে, এম সিক্সটিন, আর এর কিছু নাই। যেহেতু এখানে পারফেক্ট লুট হয়ে গেছে, তো আমি স্ট্রেট ফরওয়ার্ড যাচ্ছি এনিমির দিকে। আর আমি একটু কল করলাম যে টিমে তুমি একজন আসলে হবে, একজন আসো, আমার একটু ব্যাকআপ দাও হালকা করে। আমি যাচ্ছি স্ট্রেট ফরওয়ার্ড রাশ করার জন্য। এই যে এই প্লেয়ারটা প্যারাশুট থেকে রিসেন্টলি নামছে, ঠিক আছে? এর আমি একটু ট্রাই করছিলাম যে একটু ড্যামেজ দিতে পারি কিনা, বাট ডিফল্ট অ্যাপ মানে ড্যামেজ ইয়া দেয় না, মানে ডিফল্টে এম আইটা ছিল না। হঠাৎ করে সামনে থেকে এই প্লেয়ারটা যাচ্ছিলো, প্রচুর ড্যামেজ খাইছে কিন্তু নক হয়নি। আরে আরেকজন ভ্যান্ডিং দিকে যাইতেছে। আচ্ছা কাজ করি, গ্লোয়ালটা ফাটাই, গ্লোয়ালটা ফাটাই মারলে হয়তো বা মারতে পারবো। কই গেল? আচ্ছা, তাহলে বেটার হবে হলো রাশ দিই, শর্টে মারামারি করবো। ওই সাইডে গেছে মনে হয়। আরে বেচারা এই যে এই যে এই যে যা, কি একটা অবস্থা, মানে কিলটা চুরি আর কি, কিছু করার নাই। দেখি সামনের দিকে যাই কোনো এনিমি আছে কিনা। এখানে আরেকটা এনিমি ছিল ছাদের উপর, সেটা কই? ওই সাইডে একটা গেছে। আর এই যে, যে, এটা এনিমি না, হেডশট খাইছে। এই টিমমেট থাকতে পারে, সে গ্লল মাইরা নিয়ে আগে, যেহেতু টিমমেট থাকলে পরে ব্যাকআপ দিবে দূর থেকে, ওর থেকে ভালো হয় গ্লল মেরা মাইরা নিই, দেন আস্তে আস্তে ফাইট নিব, কোনো সমস্যা না। আচ্ছা তো এইখানে ফাইট হয়ে গেছে, আমরা যাই সামনে হলো ড্রপ পড়ছে আর একটা প্লেয়ার ওইদিকে গেছিলো। ড্রপ লুটতে লুটতে আমাদের একটা টিমমেট মারছে হিট লিস্ট। দেন দেখি প্লেয়ারটাও সামনে, আবার কেমন একটা গাড়ি নিছে, যে হলো গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি নিছে যাইতেছিল, যদিও আমাদের টিমমেট মাইরা দিছে। আমি মানে আমি ডিফল্ট এম আনার আগে এসে হিট করছে আর এন্ড কিলটা নিয়ে নিছে, তো কিছু করার নাই আনফর্চুনেটলি। আমি সামনের দিকে যাচ্ছি, এখানে দেখি আরেকটা প্লেয়ার যাইতেছে। ভাই তোর বাড়ি ঘর নাই নাকি? কই কই থেকে কই যাস ভাই? একটু ব্যাকআপ দাও তো হালকা করে। ওকে ওকে মারো, বুলেটটা ফাটাও। এই তো প্লেয়ারটা নক, পারফেক্ট, প্লেয়ারটা নক হইছে। দেখি সামনে কোনো লুট আছে কিনা। পিছন থেকে একটা প্লেয়ার ফায়ার দিছিল, মানে এদিকে এনিমি আছে। আচ্ছা লুট বক্সটা লুটে, আমার এআর এমও শর্ট, তো এআর এমও শর্টের কারণে আমি আবার লুট বক্স লুটতে আসছিলাম। কি রে ভাই, কিল কি প্লেয়ার কি রিভাইভ হয়ে গেল? এই তো কিল পাইছি, যাক। আমি তো কনফিউজ হয়েছিলাম যে ভাই কিলটা হইছে, কিলটা কি পাবো না প্লেয়ারটা রিভাইভ হয়ে গেছে। এই যে মাত্র প্যারাশুটে নামছে। আচ্ছা একটা কাজ করি, প্ল্যানিং করে এই সাইড থেকে যাই, এই সাইড থেকে দেখি ফায়ার দিয়ে দেখি। আরে ভাই দুইটা যে, সেটা ওয়াল মারি আগে। আরে যা ভাই, আমি একটা ক্যারেক্টার মারতে যে ওই আমার টিমমেট হলো আরেকটা প্লেয়ার নক করে দিচ্ছে, না দুইটা কিলই আমার ছিল এখানে। তো সমস্যা নাই, লুটমুট কইরা আমি দেখি এখান থেকে বেরোই, লুট কইরা এখান থেকে বেরোই ফটাফট। এখানে যাইতে যাইতে গাড়িটা দেখা ফাটানো শুরু করছিলাম। এইদিকে কে আবার থার্ড পার্টি করে উপর থেকে, কেন ভাই, মানে থার্ড পার্টি করার কি দরকার? সেটা কাজ করি, আমি একটা প্ল্যানিং করি, এই দিয়ে ডান সাইড থেকে যাবো না, বাম সাইড থেকে উঠবো, উঠে পিছন থেকে মারবো। আর এই যে, যে দাঁড়াই রয়েছে, কি একটা কাহিনী ভাই, দেখে ফেলছে, গুলালটা মারছে, আর আমার এমপি ফোরটিনের এমটা উপরে চলে গেছে। কি রে ভাই, গায়ে লাগে না কেন গুলি? I I I শালা, হ্যাঁ অনেক ড্যামেজ খেয়েছে ভাই, হালকা পাতলা ড্যামেজ দাও, ও প্রচুর ড্যামেজ খেয়েছে ভাই। টিম উইপ আউট ভাই, টিম শেষ। আচ্ছা যাইতে যাইতে দেখি সামনে এনিমি, আমি আবার একটু জুম করে ড্যামেজে ট্রাই করছি, হালকা ড্যামেজ খাইছে। তো একটু যাই সামনের দিকে এগিয়ে যাই, মানে কিলটা নিতে হবে, ঠিক আছে। আবার এই পর্যায়ে যাইতে যাইতে দেখি একটা প্লেয়ার গাড়িতে নিয়ে মানে ভাগতেছে আর কি। তো আমি একটু কভারে গেলাম, দেন আবার আগের পজিশনে গেলাম। এবার এমনি যাইতে যাইতে দেখি আরেকটা প্লেয়ার ওই সাইড থেকে দৌড়ে আইতেছে। তো দেন স্ট্রেট ফরওয়ার্ড ড্যামেজ দিয়েছি, ও গ্লোয়াল মারার আগে আমি যদিও ওরা নক করছি, কিন্তু ওর গ্লোয়ালটা পড়ছে। আচ্ছা প্লেয়ারটা কনফার্ম দিয়ে দেবে তো, আমি ভাবছি কি প্লেয়ারটা কনফার্ম করে দিবে, আর ও হলো অটো রিভাইভ মাইরা ভাগছে। কি একটা কাহিনী ভাই, কিছু করার নাই। এখানে আবার একটা প্লেয়ার, ওরা ঝগড়া করতেছে দুইজন মিলে। আচ্ছা সোনিয়া মনে হয়েছে হয়েছে হয়েছে, এই কিলটা নিবো। যা পিছন থেকে টিমেরটা কিলটা চুরি করে নিল। ওই প্লেয়ারটা নক দিছিল, আমি কিলটা চুরি করতে পারি নাই। সেখানে আরেকটা গাড়ি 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 ভাই ফ্রি রিভাইভ কিনছে ভাই, গাড়িটা ফাটাও। ওকে গাড়ি ফাটছে, দেন দাঁড়াও ওয়েট করো ভাই, গ্লোয়াল মারতে মারতে দৌড়াইতেছে। Great great great. ওকে দাঁড়াও আমি হিট দিতেছি। আরে সামনে আবার প্লেয়ার, তাহলে ও এরে মারুক আর আমি এরে মারি। ও মর মর মর, that's set. প্লেয়ারটা নক। আচ্ছা এই সাইডে একটা গ্লোয়াল মাইরা নিই, কি যে হবে নেই কোনো গ্যারান্টি নাই। দুই সাইডে গ্লোয়াল মাইরা আগে লুট করে নিই, রিপেয়ার কিটটা মারি, দেন আবার খেলা হবে। অ্যাজ সুন অ্যাজ সব কিছু রিপেয়ার হইছে, এখন দেখি একটু সামনের দিকে যাব। মানে এই মুহূর্তেই আমার টিমমেট হলো ফাইট করতে করতে হইছে নক। আমার টিমমেট গিয়েছে, একটা প্লেয়ার নক অলরেডি, এখানে মারছে হলো গ্লোয়াল, ওই যে ক্রাক হয়, আমি স্পাম দিছি ভাই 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 ভাই, এটা মানে ডাবল স্ন্যাপের প্লেয়ার না? আচ্ছা একটা প্লেয়ার নক হয়েছে, তাহলে ডাবল স্ন্যাপের প্লেয়ারটাই আছে। এই মিয়াই গ্লোয়াল ভাঙো, এমনি গ্লোয়াল রাখি কেউ? আরে বেটা নে মাইর খা। What ever, M B fourteen knock, আবার রিভাইভ হচ্ছিল, অটো রিভাইভ। ওরে শালা, কোনো সমস্যা না, স্ট্রেট ফরওয়ার্ড। আবার ইয়ে ইয়ে মারছে, তো না আমার গুলাল ভেঙে যাবে না, আমি গুলালটা ইয়ে করছি। দেন দেখি প্লেয়ার ভেতরে ঢুকছে। আচ্ছা ন কাজ করি, প্লেয়ারটা আমার কেমনে হোক মানে যাই হোক আমার কিলটা কনফার্ম নেওয়া লাগবে। তো আমি গেছি স্ট্রেট ফরওয়ার্ড কনফার্ম দিয়ে সামনে ওয়াল মারছি, কেননা সামনে দেখি দুইটা তিনটা প্লেয়ার রয়েছে অলরেডি। তো আমি এখানে গ্লোয়াল ভাঙা ট্রাই করছিলাম, পরে দেখি জোন আসছে, আমার দরকার নেই, আমি একটু প্ল্যান করি। আমি যেহেতু জোন এদিকে আইতেছে সবাই তো বেরোবে, আমি মুখে দাঁড়াই থাকবো। এবার ওরা দাঁড়াই থাকতে যায় দেখি প্লেয়ার এখানে দাঁড়াই রয়েছে, একটা টিম আউট হয়েছে, মানে আরেকটা প্লেয়ার চলে আইছে কই থেকে ভাই। ওকে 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 গ্লোয়াল মাইরা আবার হিট করছি, প্লেয়ার নক, আবার সাউন্ড আইতেছে কই থেকে, গ্লোয়াল মারলোকে, মানে আরেকটা টিমমেট বেঁচে রয়েছে। বাহ গ্রেট, এই থেকে হয়ে গেল আমার এগারোটা কিল ডান। আর আসছে লাস্ট ওয়ান প্লেয়ার, এবার হবে ওয়ান বাই ওয়ান খেলা। আমি প্রিপেয়ার হইনি, আমি পুরোপুরি প্রিপেয়ার হইনি। ওকে তো সামনেই মনে হয় সম্ভবত প্লেয়ার আছে। আমি গ্লোয়াল মারতে মারতে চাই, ভাগ্যিস গ্লোয়ালটা মারছিলাম সিরিয়াসলি। আচ্ছা সমস্যা নাই, একটু গ্যানেটটা দিয়ে ঝামেলা করার ট্রাই করি। আচ্ছা প্লেয়ারটা তো দৌড় দিছে, আচ্ছা সমস্যা না, আমি দেখি লং থেকে ফাইট করি। বিজন তো এই জন্যই লংয়ে লংয়ে থাকতেছে, আর আমার এমবি ফোরটিন আমি সরে না গেলে হচ্ছে না, মিড রেঞ্জের যদিও গান, সমস্যা নাই, আমি দেখি ট্রাই করি। আমার তো গ্ললের অভাব নাই বস, সিঙ্গেল শট মারবো আর গ্লল মারবো এমবি ফোরটিন দিয়ে। আচ্ছা ওলাই তো যেমনি সেমনি ঘুরতেছে, আরে আরে আবার এমনি আইছে, ভালো একটা ড্যামেজ খাইছে সিরিয়াসলি, এবার সত্যি সত্যি একদম ভালো একটা ড্যামেজ খাইছে, হালকা করে প্রচুর ভালো একটা ড্যামেজ দিছি ওরে। ওয়েট আবার আসবে, আমি বুঝতে পারছি আবার আসবে। সোনিয়া অন হইছে, দ্যাটস শেষ ভাই। ডিম্যাট্রি সোনিয়া অন করো আর না করো, আমার তো ম্যাচ বুইয়া, দ্যাটস শেষ। তো গাইস ভালো লাগলে like comment share, don't forget subscribe.